ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে উপকারী বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, দুটি পুরস্কার নেক্সট সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন ইস্তেগফার করলে। সুবহানাল্লাহ। নাস লাম ইয়াশকুরিল্লাহ, বিজয়ের ক্ষেত্রে এবারে ষোলোই ডিসেম্বরের বিজয় হোক, চব্বিশের বিজয় হোক, সকল ধরনের বিজয়ের ক্ষেত্রে যারা তাদের যাদের অবদান থাকবে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এখানে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করা মানে হলো ব্যক্তির কৃতজ্ঞতা প্রকাশ করা নয়, এটা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। এটা কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের মাধ্যমে উপকৃত হওয়ার পরে কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে ব্যক্তি আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করে না। এখন কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, যারা লিমিট ক্রস করে, সীমা লঙ্ঘন করে, হত্যা জাউজ করে, তাদের মতো করা যাবে না। ফুল দেয়া এটা ইসলামের সংস্কৃতি নয়, এটা হচ্ছে খ্রিস্টানদের সংস্কৃতি। নীরব থাকা, আমরা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করি, এটা মুসলিমদের সংস্কৃতি নয়, এটা হচ্ছে খ্রিস্টানদের সংস্কৃতি। যেহেতু প্রমাণিত এটা মুসলিমের সংস্কৃতি নয়, তাহলে মুসলিমের জন্য এটা পালন করা কি বৈধ না হারাম? আরও জোরে বলতে হবে, বৈধ না হারাম? এই হারাম কাজ কোনো মুসলিম করতে পারে? মসজিদের সভাপতি করলে করতে পারবে? ইমাম সাহেবকে ধরে নিয়ে করলে করা ঠিক হবে? যেটা সকল মুসলিমের জন্য হারাম, এটা খতিবের জন্য হারাম। হারামের ক্ষেত্রে খতিব সাহেবের জন্য একরকম হারাম, ইমামের জন্য একরকম হারাম, সাধারণ মুসল্লিদের জন্য একরকম হারাম, এরকম কোনো বিধান কি আছে? তাহলে আপনারা হুজুর কেমনে এই কাজ করলো? ইমাম সাহেব একুশ বছর আজকে মসজিদে হুজুর এই কাজটা কেমনে করলো? আরে ভাই, তুমি করলে এটা জায়েজ? আস্তাগফিরুল্লাহ, এটা একটা মুসলিম বলে। আশ্চর্যজনক বিষয়। নীরবতা পালন করা যাবে? পালন করা কি? শহীদ মিনারে ফুল দেয়া কি? এ হারাম কাজ কোনো মুসলিম করতে পারে? আপনারা করবেন? আল্লাহ পাক কবুল করুক। এরপরে হলো আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয়ের সময় ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা যদি ইস্তেগফার করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, প্রথম পুরস্কার কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যেই জন্য তাওবা করবে ওই তাওবা কবুল করে তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে আল্লাহ বলছেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে উপকারী বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়ায়ুমদিদুকুম ওয়া বানিন। দুটি পুরস্কার নেক সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন ইস্তেগফার করলে। সুবহানাল্লাহি বিহামদি। বিআমওয়াল, সম্পদ দান করবে, যেই সম্পদের মাধ্যমে জনগণ উপকৃত হবে, যেই সম্পদের মাধ্যমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে আল্লাহ বলছেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। চারটা বললেন আল্লাহ দুনিয়ার পুরস্কার, দুটি বললেন জান্নাতে পরকালের জন্য। প্রথমটা কি? সবুজ শ্যামল বাগান, ফসল, উদ্যান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রস্তুত রেখে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সর্বশেষ কি? ওয়ায়াজআল লাকুম আনহারা, নল নদী প্রবাহিত করে এমন সুন্দর করে একটা জান্নাত তার জন্য প্রস্তুত করা হবে, যে জান্নাত কিয়ামত পর্যন্ত অনেক মানুষ আশা করেও পাবে না। আর ইস্তেগফার যারা করবে তারা না চাইলেও আল্লাহ রাব্বুল আলামিন তার আমলের মাধ্যমে সন্তুষ্ট হয়ে তার জন্য জান্নাত প্রস্তুত রেখে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। হাদিসের মধ্যে এসেছে দুটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আবু দাউদ খুঁজলে হাদিসটি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় উদযাপন এমনভাবে করেছেন, মক্কায় ঢুকার সময় মাথা অবনত করে ঢুকেছেন, কারো সাথে যেন চক্ষুতে চক্ষু না পড়ে, মানুষ যেন এই বিজয়ের আনন্দের কারণে কষ্ট না পায়, এটা খেয়াল করেছেন। দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, ইস্তিগফার করেছেন। ইস্তিগফার করার জন্য আল্লাহ নিজেই বলেছেন। আর ইস্তিগফারের সরাসরি ছয়টি উপকার সম্পর্কে কোরআন কারীম থেকে আপনাদেরকে শুনিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে তিবিয়ান লিকুল্লি শাই, কোরআন হচ্ছে আমাদের জন্য একটি আদর্শ। এই আদর্শকে মেনে জীবনকে সাজিয়ে বাকি জিন্দেগি কাটানোর জন্য তৌফিক দান করেন। সকলে কষ্ট করবেন, আমিন।